একদম অল্প সময়ে কিভাবে চিকেনের ঝোল করবেন আলু দিয়ে সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। তাহলে চলুন আমি কিভাবে রান্না করছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি গোল করে কেটে নিয়েছি। আমার কাছে মনে হয় যে গোল করে কেটে নিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, তাই আমি গোল করে নিয়েছি। আপনারা চাইলে লম্বা করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর পেঁয়াজটা একটু ভেজে নিব যাতে একটু নরম হয়ে যায়, কিন্তু গোল্ডেন কালার করব না। তারপর আমি এটার সাথে কিন্তু দুইটা আলু দিব। আলু দিয়ে কীভাবে আপনারা সহজভাবে করবেন, যারা একদম রান্না করতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। তারা এটা শেয়ার করে খুব সহজভাবে রান্না করে নিতে পারবেন বা অল্প উপকরণে আর একদম ঝামেলা ছাড়া। শুধু চিকেনটা কেটে আমি কিন্তু আগে থেকে ধুয়ে নিয়েছি। তারপর প্যান তেল দিয়ে পেঁয়াজটা যে ভেজে নিয়েছি। এখানে দারচিনি তিন টুকরা দারচিনি, দুইটা এলাচ আর চারটা লবঙ্গ, ছোট ছোট তিনটা তেজপাতা দিয়ে এই সাথেই কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তাহলে ফ্লেভার দেখবেন যে পেঁয়াজের সাথে বের হয়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে, ফ্লেভার ভালো একদম অটুট থাকবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই লবণ দিয়ে আবারও নেড়ে নিব। তাই যে দেখতেই পাচ্ছেন, আশা করি আপনারা আমার ভিডিওটি ফলো করে পাশেই থাকবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি বেশি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্য কারো উপকারে আসে বা কাজে লাগে। আর বরাবরের মতো ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি ঘুরে আসার, ঘুরে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন। তারপর কিন্তু আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য যে নেড়ে নিচ্ছি, যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু আপনি খেয়াল রাখবেন। সেই জন্য একটু পানি দিয়ে দিবেন যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে আমি কিন্তু আধা কাপের মতো একটু পানি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় বা লেগে না যায়। তারপর আমি আলু চিকেন একসাথে দিয়ে দিব। আলুটা আগে একটু দিয়ে মশলার সাথে নেড়ে তারপর চিকেনটা দিব। সেই প্রস্তুতি আমি আগেই করে নিয়েছি। এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, মরিচ গুঁড়া আপনার পছন্দ মতো দিবেন, আপনি যেমন জাল খান। আমি কিন্তু এক চা চামচ দিয়েছি। জিরা ধনে গুঁড়াও আমি কিন্তু এক চা চামচ দিয়েছি। দিয়ে যে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে মশলার উপরে তেল চলে আসছে তখন কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর আমি কিন্তু তেল একটু কম খেয়ে থাকি, সেজন্য কিন্তু একটু কমই দিয়েছি। আপনারা যারা একটু তেল পছন্দ করেন বা যারা একটু তেল বেশি খান তারা আর একটু তেল দিয়ে দিবেন। এই যে দেখেন মশলাটা কিন্তু আমি এই যে কষিয়ে নিচ্ছি, আমার কিন্তু প্রায় মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে একটা আলু নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেন বলে কথা, চিকেনের ভিতরে কিন্তু আলুটা একটু ছোট করে দিতে হয়, গরুর মাংসের ভিতরে সবসময় আলুটা একটু বড় করে দিতে হয়। তারপর আলুটা দিয়ে নেড়ে নিচ্ছি। আলুটা দেওয়ার কারণ হলো চিকেনটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর সেজন্য আলুটা তখন একটু সিদ্ধ হতে দেরি লাগে, সেজন্য আমি আগেই আলুটা দিয়ে তারপর কিন্তু চিকেনগুলি দিয়ে এই যে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে আপনি যতটুকু ঝোল দিবেন আপনার পছন্দ মতো ঝোলটা দিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যেভাবে কিন্তু আমি একটু ডেকে ডেকে সিদ্ধ করে নিচ্ছি, আর আলুটা আর চিকেনটা কিন্তু একসাথেই সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু মোটেও সময় লাগবে না। আর এইভাবেও এটা এই ঝোলটা কিন্তু খেতেও ভালো লাগে আর খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়। এই যে দেখেন আমি কিন্তু এখন ঝোল দিয়ে দিব, এটা কষানো হয়ে গিয়েছে, নিচে একটু লেগে লেগে যাবে এরকম ভাব হচ্ছে, তাই আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার আগে কিন্তু আপনি ভালো করে দেখে নেবেন যে কষানোটা হয়ে গেছে কি না বা ফ্লেভার পাচ্ছেন কি না। আমি কিন্তু অনেক ফ্লেভার পাচ্ছি, আপনাদের তো আর সে ফ্লেভারটা দেখাতে পারবো না, আর আপনারা পাবেনও না, তাই আমি মুখে বলছি। এই যে আমি কিন্তু পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা সবসময় একটু গরম করে দিবেন। আজকে আর আমি গরম করে দেইনি, আজকে একটু ঝামেলা বেশি আমার, সেজন্য আমি গরম করতে পারিনি, তাই আমি ঠান্ডাই দিয়ে দিচ্ছি। আপনারা গরম পানি দিবেন, গরম পানি দিলে দুইটা কাজ হয়, তরকারিটা খেতেও ভালো লাগে বেশি আর সিদ্ধও হয় সব কিছু তাড়াতাড়ি। আলু বলেন চিকেন বলেন যেটাই বলেন এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সবার জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার মন থেকে। আশা করি সবাই সবার পাশে থাকবো, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার সাথেই থাকবেন। আর আপনাদের ভালো লাগাই আমার ভালো লাগা, আপনাদের ভালো লাগলেই ওইটাই আমার সার্থক। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।